আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকে দেখাবো তরই দিয়ে বাটা মাছ কীভাবে রান্না করতে হয়। তো প্রথমে তরই কেটে নিয়েছি, পরে মাছ মাছটা ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে গরম তেলে মাছগুলো ভালোভাবে ভাজা লাগবে। মাছগুলো ভেজে নিয়ে তরইটা কষিয়ে নিতে হবে। তরইটা কষিয়ে নেওয়া হলে পানি দিয়ে, পানিটা যখন ফুটবে তখন মাছটা ছেড়ে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। বন্ধুরা সবাই ভালো থাকেন। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।